এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমাদের হাতে রয়েছে প্রথম আলো পত্রিকা, যার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি,
ওয়ালটন মাইক্রোওয়েভ ওভেনের খাবার গরম রাখে দীর্ঘ সময় ধরে। Walton microwave oven.
বেশ কিছু মৌলিক বিষয়ে একমত হয়নি বিএনপি। বিএনপির সঙ্গে কমিশনের ৩ দিনের আলোচনা শেষ, প্রয়োজনে আরও আলোচনা হতে পারে, জাতীয় ঐক্যমত্য কমিশন। এছাড়া আরও রয়েছে, পৃথিবীর জন্য আশার বাতিঘর হতে চায় বাংলাদেশ, আর্থনা সম্মেলনে অধ্যাপক ইউনূস। আরও রয়েছে, শুল্কযুদ্ধে কমবে বিশ্ব অর্থনীতির প্রবৃদ্ধি, প্রভাব পড়বে দেশেও। এছাড়া আরও দেখতে পাচ্ছি, ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে আবারও সংঘর্ষ। আরও রয়েছে, সারা দেশের ৭০০ হাসপাতালে ফার্মেসি করতে যাচ্ছে সরকার। সরকার চায় ওষুধের খরচ কমে আসুক, এজন্য ওষুধ বাছাই, উৎপাদন ও বিতরণের সংস্কারে হাত দিয়েছে। দৈনিক যুগান্তর পত্রিকার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি, ঐকমত্য কমিশনের সঙ্গে বিএনপির প্রথম পর্যায়ের বৈঠক শেষ, বেশিরভাগ সুপারিশের সমর্থন। এছাড়া আরও রয়েছে, ঢাকা ও সিটি কলেজ শিক্ষার্থীদের সংঘর্ষ, সায়েন্স ল্যাব এলাকার রণক্ষেত্রে আহত ১৫। আরও দেখতে পাচ্ছি, আর্থনা শীর্ষ সম্মেলনে প্রধান উপদেষ্টা, পৃথিবীর আশার বাতিঘর হতে চায় বাংলাদেশ। আরও রয়েছে, সালাউদ্দিন তানভীরের অপকর্ম ফাঁস, তদবির বাণিজ্যের অভিযোগ। দৈনিক ইত্তেফাক পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, ৬০ ঘন্টার ব্যবধানে রাউজানে আবার যুবদল কর্মী খুন, খুলনা, ফেনী, ভোলা ও নরসিংদীতে আরও ৪ জনকে গুলি করে কুপিয়ে ও পিটিয়ে হত্যা। পাশে দেখতে পাচ্ছি, দোহায় আর্থনা শীর্ষ সম্মেলন ২০২৫, পৃথিবীর জন্য আশার বাতিঘর হতে চায় বাংলাদেশ, বললেন অধ্যাপক ইউনূস, বিশ্বকে ৫ উদ্যোগ গ্রহণের আহ্বান। আরও রয়েছে, মন্ত্রিসভায় প্রধানমন্ত্রীর কর্তৃত্ব ও মেয়াদ ৫ বছরই চায় বিএনপি, ঐক্যমত্য কমিশনের সঙ্গে তৃতীয় দিনের আলোচনা। আরও রয়েছে, পোপ ফ্রান্সিসের শেষকৃত্য হবে ২৬শে এপ্রিল, ভ্যাটিকানের অন্তর্বর্তী প্রধান হলেন কার্ডিনাল কেভিন। দৈনিক সমকাল পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, মৌলিক বিষয়ে এখনও মতভিন্নতা কাটেনি, ঐকমত্য কমিশন বিএনপির প্রথম পর্বের আলোচনা শেষ। আনুপাতিক উচ্চকক্ষ এনসিসিতে রাজি নয়, দলীয় প্রধান হতে পারবে না প্রধানমন্ত্রী, প্রস্তাবে না। জ্যেষ্ঠতম ৩ জন থেকে প্রধান বিচারপতি নিয়োগের প্রস্তাব। আরও দেখতে পাচ্ছি, ঢাকা ও সিটি কলেজ তুচ্ছ ঘটনায় বারবার সংঘর্ষের শিক্ষার্থীরা, এই নিয়ে একটি প্রতিবেদন রয়েছে। আর রয়েছে, গ্যাস, বিদ্যুৎ, সারে ভর্তুকি বেড়ে লাখ কোটি টাকা, ৫ বছরের ব্যবধানে ভর্তুকি ৫ গুণ, ভর্তুকি কমাতে চাপে রয়েছে আইএমএফ। আর রয়েছে, পৃথিবীর আশার বাতিঘর হতে চায় বাংলাদেশ, দোহার ভাষণে ডক্টর ইউনূস।
কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে 2 GPA 5 পেয়েও ফেল 1.25 লাখ। আরও রয়েছে ভারতের সঙ্গে ব্যবসা বাণিজ্যে ধস। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনাম।